চারজন একটা প্রতিযোগিতায় অংশ নেব বিজেতা পাবে এই ট্রফিটা এই ট্রফিটা আমি জিতবো প্রথমে আমরা অংশ নেব বস্তা দৌড়ি চলো তাহলে শুরু করে সারা এবারে পরের খেলা এটাকে কোমরে দিয়ে যে বেশি ঘোরাতে পারবে সেই জিতবে তাহলে শুরু করে আমি এটা কোমরে রেখে হাজারবার দোলাতে পারে আমি এটা কোমরে রেখে সারা জীবন দোলাতে পারি তাই বুঝি তাহলে আমি এটা অশেষ হল মিউজিক্যাল চেয়ার গান থামলেই যে চেয়ারে বসতে পারবে সেই জিতবে কেও না জয় পরাজয় তো খেলারই অংশ নিনান টুডা খেলার মজাটাই হলো আসল পুরস্কার এই ট্রফিটা আমাদের সব দাদি ওনার জন্মদিন পালন করছে আমাদের হচ্ছে দাদিকে একটা স্পেশাল গিফট দেওয়া সেটার জন্য টাকা লাগবে তো আমরা যদি লেমনের বিক্রি করি আহ দাদি দাদি আমরা বাইরের বাগানে খেলতে যাচ্ছি আচ্ছা ঠিক আছে সোনামণিরা যাও গিয়ে খেলো দাদি তো কিছুই বোঝা জন্মদিনের কথা কারোর মনে নেই

কিন্তু গিফটের টাকা জমলো না সব সময় আমাদের বলেন নতুন কিছু ভাবতে চলে নতুন কিছু করি শোনো মুনিরা এটা খুব সুন্দর এর চেয়ে ভালো উপকার হতেই পারে না আহা কি সুন্দর আজকে আমার ঠাম্মাকে খুব মিস করছি হাহা অতীতের ইটালিতে গিয়ে ওনার সাথে দেখা করতে ইচ্ছে করছে ইটালি যাবে কি বলছো দাদি চলে যাচ্ছে হ্যাঁ কালই যাচ্ছে বলছিল ইতালির পিৎজাকে মিস করছে দাদিকে যদি আমরা এখানে থাকতে বাধ্য করি আইডিয়াটা ভালো কিন্তু কি করে করব পিৎজা ঠিক বলেছো চলো তাদের ফেভারিট পিৎজা বানাই এবার আমরা পিৎজা বানাবো চলো দাদির রান্নার বইটা দেখি তুমি পড়তে পারো না আর তুমি না আমরা এই ছবিগুলো দেখি তাহলেই বুঝবো কোনটা আগে দেব দুধ নাকি ময়দা দুটোই একসাথে দিতে হবে কাতে দি চলো 1 2 3 এটা তো পিৎজার মতো হয়নি ও আমি জানি আর কি লাগবে টমেটো এবার কি দাদির পিৎজার মতো দেখতে লাগছে আমি বুঝতে পেরেছি আমাদের আরো টমেটো দিতে হবে

তুমি নাকি ফিরে যাচ্ছ ইটালি ও আমি আমার শৈশবকে মিস করছিলাম এ তো অনেক পুরনো কথা শোনা মনিরা আমি কোথাও যাচ্ছি না চলো তাহলে এবার পিৎজা বানাই তার আগে পিৎজা सरा सेठी Se